সবাইকে অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমাদের আজ আলোচ্য বিষয় শতকরা বিষয়ক অঙ্ক। তো এই বিষয়ে ইতোমধ্যে অনেকগুলো ক্লাস হয়ে গেছে, তার ধারাবাহিকতায় আজকের অঙ্কগুলো আমরা সাজিয়েছি এভাবে। প্রথমে যে অঙ্কটি নিয়েছি সেটা হচ্ছে চালের মূল্য বারো পার্সেন্ট কমে যায় ছয় হাজার টাকায় পূর্ব অপেক্ষা এক কুইন্টাল চাল বেশি পাওয়া যায়। এক কুইন্টাল চালের বর্তমান মূল্য কত? অর্থাৎ গতদিন বাজারে যে মূল্যটা ছিল সেই মূল্যে চাল কিনতে গিয়ে আজ দেখা গেল চালের দাম কমে গেছে। তখন ওই যে ক্রেতা তিনি বললেন যে দোকানদারকে, আমাকে টাকা ফেরত দেওয়ার দরকার নাই, যে টাকা নিয়ে এসেছি এই টাকায় চাল দিয়ে দিতে হবে। অর্থাৎ ছয় হাজার টাকা নিয়ে এসেছি, গতকাল ছয় হাজার টাকা চাল নিয়ে কিনেছি এবং আজও আবার ছয় হাজার টাকা চাল নিব। সেক্ষেত্রে দোকানদার যে কাজটি করবে, দোকানদারকে এক কুইন্টাল চাল বেশি দিবে, কারণ হচ্ছে চালের দাম কমে গেছে। এখন এই এক কুইন্টাল চালের বর্তমান মূল্য কত সেটি প্রশ্নে চাওয়া হয়েছে। এটি বের করার জন্য আমরা সহজে যেটা কাজ করবো, একটু ঐকিক নিয়মে যাব। বারো পার্সেন্ট কমে যাওয়ায়, এভাবে লিখতে কমে যাওয়ায় বারো পার্সেন্ট কমে যায়, তাহলে যে টাকাটা কমবে ছয় হাজার টাকায় যে কয় টাকা আমার বাঁচবে ওই কয় টাকার চাল দিলে, অর্থাৎ এক কুইন্টাল চাল, এক কুইন্টাল বলতে হচ্ছে একশো কেজিকে বোঝায়, একশো কেজি চাল পাওয়া যাবে। যেহেতু একশো কেজি, এক কেজির দাম বলে না, এক কুইন্টাল, অর্থাৎ যে টাকাটা বাঁচবে ওই টাকার জন্য এক কুইন্টাল চাল দোকানদার ক্রেতাকে বেশি দিবে, অর্থাৎ ওই টাকাটাই হচ্ছে এক কুইন্টাল চালের দাম। তাহলে একশো টাকার চাল কিনলে অর্থাৎ একশো টাকায় কমে হচ্ছে বারো টাকা, এক টাকা কত কমবে? এক টাকা কমবে হচ্ছে বারো বাই একশো। আর ছয় হাজার টাকা কত কমবে? ছয় হাজার টাকায় কমে, ছয় হাজার টাকা কমে হচ্ছে বারো গুণ ছয় হাজার বাই হচ্ছে একশো, কাটলে ছয় বারো বাহাত্তর, শূন্য বসিয়ে দিলাম, এত টাকা। এখন অর্থাৎ একশো টাকার জন্য বারো টাকা কমছে, ছয় হাজার টাকার জন্য কমেছে সাতশো বিশ টাকা। এই যে সাতশো বিশ টাকা কমলো, এই টাকা যে টাকাটা বেঁচে রইল চাল কেনার পরে, তখন ক্রেতা বলল যে আমাকে এই টাকা চাল দিয়ে দেন। তখন দোকানদার এই সাতশো বিশ টাকার বিনিময়ে এক কুইন্টাল চাল বেশি দিয়ে দিলেন, অর্থাৎ এই এক কুইন্টাল চালের দাম হচ্ছে সাতশো বিশ টাকা। আশা করি অঙ্কটি সকলে বুঝতে পেরেছো। এবার দ্বিতীয় যে অঙ্কটা আমরা সেটা চলে যাব।
চিনির মূল্য চিনির মূল্য ছয় পার্সেন্ট বেড়ে যাওয়া ছয় পার্সেন্ট বেড়ে যাওয়ায় চিনির মূল্য ছয় পার্সেন্ট বেড়ে যাওয়ায় সাতশো পঁচানব্বই টাকায় পূর্বে যত কেজি পূর্বে যত কেজি পূর্বে যত কেজি চিনি পাওয়া যেত চিনি পাওয়া যেত বর্তমানে তার চেয়ে বর্তমানে তার চেয়ে বর্তমানে তার চেয়ে তিন কেজি তিন কেজি চিনি কম পাওয়া যায়, তিন কেজি চিনি কম পাওয়া যায়। চিনির বর্তমান চিনির বর্তমান দর প্রতি কেজি কত? চিনির বর্তমান দর প্রতি কেজি কত? আবার বলছি, চিনি মূল্য ছয় পার্সেন্ট বেড়ে যাওয়ায় সাতশো পঁচানব্বই টাকা পূর্বে যত কেজি চিনি পাওয়া যেত বর্তমানে তার চেয়ে তিন কেজি চিনি কম পাওয়া যেত। অর্থাৎ ওই লোক যদি সাতশো সাতশো পঁচানব্বই টাকা নিয়ে বাজারে যান এবং গতকাল যে চিনি কিনেছিলেন সেখান থেকে কি হবে, তিন কেজি চিনি কম পাবে। এখন আমাকে হিসাবটা করতে হবে যে একশো টাকা যদি ছয় টাকা বেড়ে যায় তাহলে সাতশো পঁচানব্বই টাকায় কত টাকা বেড়ে গেল। ওই যত টাকা বেড়ে যাবে ওই টাকাটা ওই টাকাটা আমরা হিসাব করবো যে ওই টাকার জন্যই সে তিন কেজি তিন কেজি চিনি হিসাবটা করি ছয় পার্সেন্ট বেড়ে যাওয়ায় ছয় পার্সেন্ট বেড়ে যাওয়ায় ছয় পার্সেন্ট বেড়ে যাওয়ায় একশো টাকায় বাড়ে কত টাকা? একশো টাকায় বাড়ে ছয় টাকা।
এক টাকায় বাড়ে বা বৃদ্ধি পায় ছয় বাই একশো। আমার ব্যালেন্স হচ্ছে সাতশো পঁচানব্বই। সাতশো পঁচানব্বই টাকায় কত টাকা বাড়বে? ছয় গুণ সাতশো পঁচানব্বই ভাগ হচ্ছে একশো। এইটা যদি গুণ ভাগ করার পর যেটা বেরোবে ওই টাকাটা হবে, অর্থাৎ এই টাকাটা হচ্ছে বেশি দেওয়া লাগবে। যদি গতকাল যদি আমি একশো কেজি চিনি কিনে থাকি, আজকে যদি ধরলাম যে একশো কেজি চিনি কিনবো, তাহলে এখানে যে টাকাটা বেশি আসবে, এখানে কাটাকাটি করার পর যে টাকাটা আসবে এই টাকাটা বেশি দিয়ে ওই পরিমাণ চিনি আনতে হবে। আর যদি না আনি তাহলে আমাকে তিন কেজি চিনি কম আনতে হবে। তাহলে আমি এখানে হিসাবটা করছি, যদি এখানে দুই দিয়ে কাটি তাহলে এখানে কত হয় পঞ্চাশ, এখানে হচ্ছে তিন, এখানে যদি পাঁচ দিয়ে কাটি পাঁচ দশকে পঞ্চাশ, এখানে পাঁচ দিয়ে কাটলে সাতের মধ্যে যায় একবার, হাতে থাকে দুই উনত্রিশ, পাঁচ পাঁচ আর পঁচিশ, হাতে থাকে চার পঁয়তাল্লিশ, পাঁচ পঁয়তাল্লিশ, এখানে কাটাকাটি যায় কি যায় না। তাহলে এখানে হচ্ছে কত, এভাবে রাখতে পারি তিন গুণ এক পাঁচ নয় আর হচ্ছে দশ। এই টাকাটা হচ্ছে, এই টাকাটা বেশি গোনা লাগবে এখন, অর্থাৎ এই টাকাটা হচ্ছে তিন কেজি চিনির বর্তমান দাম, যে টাকাটা বেশি গোনা লাগতেছে। বললো যে আমি প্রথম যে অঙ্কটা ছিল সেটা হচ্ছে আমি টাকা ঠিক রাখবো, চিনি বা চাল চাল বেশি বা কম নিব। কিন্তু এখানে বলা হয়েছে আমার এটা আছে যে টাকা যা আছে এটা ঠিক রেখে, অর্থাৎ বর্তমান তার চেয়ে তিন কেজি চিনি কম, অর্থাৎ চিনি কম কম নিয়ে সে বাড়ি ফিরবে। অর্থাৎ সাতশো পঁচানব্বই টাকায় যদি সে চিনি কেনে তাহলে তাকে তিন কেজি চিনি কম নিয়ে যেতে হবে, একটু মাথায় রাখতে হবে। তো তিন কেজি চিনির মূল্য হচ্ছে এই টাকাটা, এই টাকাটা। তো এক কেজি চিনির দাম কত? এক কেজি চিনির দাম যদি তিন কেজির দাম এটা হয় তিন তিন কেজির বর্তমান দাম, বর্তমান দাম হচ্ছে তিন গুণ এক পাঁচ নয় বাই হচ্ছে দশ। তাহলে এক কেজির দাম কত হবে বর্তমান দাম? এক কেজির দাম হবে হচ্ছে একটু কম হবে, তাহলে তিন দ্বারা ভাগ হবে, তিন গুণ দশ, এখানে হচ্ছে কি তিন গুণ এক পাঁচ নয়, তিন তিন কাটা, দশ দিয়ে যদি ভাগ করা হয়, অর্থাৎ দশ দিয়ে ভাগ করলাম এক পাঁচ নয়, একে ভাগ করলে এখানে হচ্ছে কতবার যাবে পনেরোর মধ্যে, এখানে পনেরো বার দিই তাহলে দেড়শো হয়, এখান থেকে নয়, তাহলে যায় না, একটা পয়েন্ট শূন্য নয় দশমিক নব্বই, অর্থাৎ পনেরো দশমিক নয় বা টাকা। এটা হচ্ছে এক কেজি চিনির বর্তমান মূল্য। আবার বলছি, এইখানে যে টাকাটা বেড়েছিল অর্থাৎ সাতশো পঁচানব্বই টাকার সাথে এই টাকাটা যোগ করলে যদি আগের দিন যেটা কিনেছিলাম ওই পরিমাণ চিনি কিনি, তাহলে আমাকে মূল্য পরিশোধ করতে হবে সাতশো পঁচানব্বই টাকার সাথে এখানে যেটা আছে এটা যদি গুণ করে একবারে দিতাম যে তিন গুণ একশো উনষাট বাই আছে দশ আছে, এই টাকার সাথে এই টাকা যুক্ত করে দিলে যে টাকাটা হতো এই টাকাটা পে করা লাগতো। কোন ক্ষেত্রে? যদি আমি চিনির পরিমাণটা ঠিক রাখতাম, কিন্তু চিনির দাম বেড়ে যাতে আমাকে তিন কেজি চিনি কম নিতে হবে, সেই জন্য এই তিন কেজির জন্য আমার যে কয় টাকা বাদ দেওয়া রাখছে সেই টাকাটা হচ্ছে এখানে, আর এক কেজির জন্য অর্থাৎ তিন দ্বারা ভাগ করলে যেটা হবে পনেরো দশমিক নয়, অর্থাৎ এই টাকাটা হচ্ছে এক কেজি চিনির বর্তমান মূল্য। আশা করি অঙ্কটা বোঝাতে পেরেছি। এবার আসি তৃতীয় যে অঙ্কটি রয়েছে, একটি ঘড়ি একটি ঘড়ি ও একটি চেইনের মূল্য, ঘড়ি একটি চেইনের মূল্য একত্রে পাঁচশো টাকা। ঘড়ির মূল্য দশ পার্সেন্ট ও চেইনের মূল্য পাঁচ পার্সেন্ট বৃদ্ধি পেলে বৃদ্ধি পেলে বর্ধিত মূল্য পাঁচশো পঁয়তাল্লিশ টাকা হয়। ঘড়ির মূল্য কত? ঘড়ির মূল্য কত? এক্ষেত্রে একটু খেয়াল করে অঙ্কটা আবার পড়ি। একটি ঘড়ি ও একটি চেইনের মূল্য একত্রে পাঁচশো টাকা। একটা ঘড়ি আর একটা চেইনের একত্রে মূল্যটা হচ্ছে পাঁচশো টাকা। ঘড়ির মূল্য দশ পার্সেন্ট এবং চেইনের মূল্য পাঁচ পার্সেন্ট বৃদ্ধি পেল। আর বৃদ্ধি পেলে নতুন যে দামটা নির্ধারণ হলো, অর্থাৎ দুটো মিলে যেটা হবে পাঁচশো পঁয়তাল্লিশ টাকা। ঘড়ির মূল্য কত এখানে বলা বের করতে হবে, ঘড়ির মূল্যটা কত। এখানে ঘড়ির মূল্য না থাকে চেইনের মূল্য চাইতে পারতো। তো যদি অঙ্কটা পারা যায় তাহলে দুটোই নির্ণয় করা সম্ভব। এখন আমাদের সবসময় লক্ষ্য রাখতে হবে, আমি যদি কোনো কিছুর মূল্য এক্স বা ক ধরি, এক্স এর মান বের হলে যে এইটা আসে, মানটা আসে, ওইটা প্রায় অপশনে থাকে। এখন এইখানে লক্ষ্য রাখতে হবে আমি কি চেইনের মূল্য ক ধরবো নাকি ঘড়ির মূল্য ক ধরবো, দুটো মিলে পাঁচশো টাকা বৃদ্ধি পেয়ে যেটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা বাড়ছে। এটা আমরা লিখতে পারি মূল্যের পার্থক্য, এভাবে লিখতে পারি। পার্থক্যটা কত বা মূল্য বৃদ্ধি পেয়েছে একটু লিখতে পারি। বর্ধিত মূল্য, বর্ধিত মূল্য হচ্ছে পাঁচশো পঁয়তাল্লিশ বিয়োগ হচ্ছে পাঁচশো টাকা বা পঁয়তাল্লিশ টাকা। অঙ্ক ছোট করার জন্য আমরা এই কাজটা করে নিতে পারি। এবার হচ্ছে ধরি আমি শ্রেণী মূল্য ক ধরবো না ঘড়ি মূল্য ক ধরবো, এটা নির্ধারণ করবো হচ্ছে এখানে যেটা চেয়েছে সেটা মূল্যটা আগে ধরবো, তাহলে হচ্ছে কি এক্স বা কয়ের মান যখন বেড়ে যাবে তখন উত্তরটা হাতে চলে আসবে, নতুবা আবার যোগ বিয়োগ করে উত্তরটা বের করা লাগবে। ঘড়ির মূল্য ধরি, ঘড়ির মূল্য ঘড়ির মূল্য ধরি ঘড়ির মূল্য হচ্ছে ক টাকা, তাহলে চেইনের মূল্য কত হবে পাঁচশো মাইনাস ক টাকা, পাঁচশো মাইনাস ক টাকা। এখন প্রশ্ন মতে আমরা যাই, প্রশ্ন মতে যে টাকাটা বৃদ্ধি পায়, এখন ঘড়ির মূল্য কত ক, ক এর দশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে, যে টাকা সে টাকাটা আমি লিখে দিচ্ছি এখানে, যেহেতু এখানে বের করে নিয়েছি বর্ধিত মূল্যটা, প্লাস এটা হচ্ছে ঘড়ির মূল্য যেটা কয়ের দশ পার্সেন্ট এবং শ্রেণী মূল্য হচ্ছে পাঁচশো মাইনাস ক এর হচ্ছে পাঁচ পার্সেন্ট, এই দুটো যোগ করলে পঁয়তাল্লিশ টাকা বৃদ্ধি পায়। এটা হচ্ছে প্রশ্ন মতো, অর্থাৎ ঘড়ির মূল্য দশ পার্সেন্ট প্লাস হচ্ছে শ্রেণী মূল্য পাঁচ পার্সেন্ট সমান হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, বা ক গুণ এখানে হচ্ছে দশ বাই একশো প্লাস এখানে হচ্ছে পাঁচশো মাইনাস ক গুণ হচ্ছে পাঁচ বাই, এখানে যদি লিখি পাঁচশো বিয়োগ ক পাঁচ বাই একশো সমান হচ্ছে পঁয়তাল্লিশ, বা এখানে কাটাকাটি করলে ক বাই দশ প্লাস এখানে কত হবে কাটলে বিশ, অর্থাৎ এখানে থাকলো পাঁচশো মাইনাস ক, এখানে থাকলো বিশ, পঁয়তাল্লিশ। যদি লসাগু করা হয় তাহলে হবে হচ্ছে বিশ, বিশ হচ্ছে লসাগু, এখানে দুইবার, তাহলে এখানে হচ্ছে দুই ক যোগ বিশের মধ্যে বিশ একবার যায়, অর্থাৎ পাঁচশো মাইনাস ক পঁয়তাল্লিশ। কাজটা আমরা একটু এখানে করে নিতে পারি, বা দুটো ক থেকে একটা ক চলে গেছে থাকে একটা ক, অর্থাৎ ক প্লাস পাঁচশো। আর এই বিশটা যদি এই পাশে গুণ করি তাহলে কত হবে? শূন্য পাঁচ দুগুণে দশের শূন্য, আর দুই দুগুণে চার, আর এক চার দুগুণে আট, এক নয়, এর পাবো নয়শো। বা ক সমান হচ্ছে নয়শো বিয়োগ পাঁচশো, অতএব ক ইকুয়াল হচ্ছে চারশো। আমরা চেয়েছি কি প্রশ্নে ঘড়ি মূল্য কত, আমরা ঘড়ি মূল্য কত ধরেছি ক, ক সমান কত পেলাম চারশো, অর্থাৎ সঠিক উত্তর হচ্ছে চারশো টাকা। এই ধরনের অঙ্ক অহরহ আসে বিভিন্ন পরীক্ষায়। তো আমরা এটা যেটা করব, অবশ্যই এখানে একটু টিপস আছে যে অঙ্কটা ছোট বানানোর জন্য আগে এই বর্ধিত মূল্যটা বের করে নেব, তারপরে এইখানে নতুবা এখানে কি করা লাগতো যদি এটা বের না করতাম, এখানে যেটা হতো যদি পাঁচশো মানে প্রশ্নপত্রে এখানে যদি পাঁচশো পঁয়তাল্লিশ টাকা লিখতাম তাহলে এখানে আমার কাজটা করা ক প্লাস ক এর দশ পার্সেন্ট, তারপরে এখানে লেখা লাগতো আহ এইটা যে পাঁচশো মাইনাস ক প্লাস আবার এইটা লিখে এর পাঁচ পার্সেন্ট, আরো জটিল ছিল অঙ্কটা। তো এটা সহজে করার জন্য অবশ্যই এই পন্থাটা অবলম্বন করবো, যেটা হচ্ছে পঁয়তাল্লিশ আগে বের করে নেব, তাহলে যে টাকাটা বাড়ে সেই টাকাটা লিখবে, যোগ করলে অঙ্কটা একটু ছোট হয়ে যায়। আর আরেকটা বিষয় হচ্ছে মনে রাখবো যে ঘড়ির মূল্য কত, ঘড়ির মূল্যটা যেহেতু আগে চেয়েছে এই জন্য আমরা এখানে ঘড়ির মূল্যটা ক ধরবো। তাহলে এখানে যদি ঘড়ির মূল্য পেয়ে গেছি কত চারশো টাকা, মোট টাকা ছিল হচ্ছে পাঁচশো, তাহলে চেইনের মূল্য পাঁচশো থেকে চারশো বাদ দিলে একশো টাকা, এটা বের করতে পারবো। কিন্তু অনেক সময় উত্তরে ক খ গ ঘ চারটে অপশন দেখা যাচ্ছে চারশো আছে, একশো আছে, পাঁচশো থাকতে পারে, পাঁচশো থাকে না যেহেতু দুটো মিলে পাঁচশো টাকা। আর এইখানে একটু জটিলতা, আমরা অবশ্যই ঘড়ির মূল্য যেহেতু আছে ঘড়ির মূল্যটা ক বা এক্স ধরে নেব, এই ভুলটা যেন না করি, আহ চেইনের মূল্যটা আগে নেব না। এবার আসি আরেকটি অঙ্ক দেখাই একই জাতীয়। একটি প্যান্ট একটি প্যান্ট একটি প্যান্ট ও একটি শার্টের একটি শার্টের মূল্য একত্রে পাঁচশো পঁচিশ টাকা, পাঁচশো পঁচিশ টাকা। যদি শার্টের যদি শার্টের মূল্য দশ পার্সেন্ট বাড়ে এবং ও প্যান্টের মূল্য পাঁচ পার্সেন্ট কমে, তাহলে তাহলে শার্টের শার্ট শার্ট তাহলে শার্ট ও প্যান্টের মূল্য একত্রে একই থাকে একই থাকে। শার্ট ও শার্ট ও প্যান্টের পূর্ব মূল্য নির্ণয় করো, পূর্ব মূল্য নির্ণয় করো। একটি প্যান্ট ও একটি শার্টের মূল্য একত্রে পাঁচশো পঁচিশ টাকা। যদি শার্টের মূল্য দশ পার্সেন্ট বাড়ে এবং প্যান্টের মূল্য পাঁচ পার্সেন্ট কমে, তাহলে শার্ট ও প্যান্টের মূল্য একত্রে একই থাকে। শার্ট ও প্যান্টের পূর্ব মূল্য নির্ণয় করো। এক্ষেত্রে যেটা হচ্ছে আহ বর্ধিত মূল্য, এভাবে লিখতে পারি, বর্ধিত মূল্য আগে ছিল পাঁচশো পঁচিশ, এখনো পাঁচশো পঁচিশ বা শূন্য টাকা। এটা হচ্ছে মেইন থিম। প্রশ্ন মতে শার্টের মূল্য কত বাড়ছে এখানে ধরে নিতে পারি, ধরি চেয়েছে কোনটা, শার্ট ও প্যান্টের দুটো আলাদা বের করতে হবে। শার্টের, তাহলে এক্ষেত্রে যেটা করে কাজ সমস্যা নেই, শার্টের মূল্য, শার্টের পূর্ব মূল্য, হিসাবটা হচ্ছে পূর্ব মূল্য ক টাকা, ক টাকা, প্যান্টের পূর্ব মূল্য পাঁচশো পঁচিশ মাইনাস ক টাকা। প্রশ্ন মতে প্রশ্ন মতে এখানে যে কাজটা করতে হবে, শার্টের মূল্য, অর্থাৎ শার্টের মূল্যটা কত বাড়ছে সেটা দিতে হবে, আর প্যান্টের মূল্য কত কমছে, এই দুটো মিলে হবে হচ্ছে জিরো টাকা। অর্থাৎ শার্টের শার্ট এখানে তো লেখা যাবে না, শার্টের কত হচ্ছে ক, ক এর দশ পার্সেন্ট মাইনাস দিই, দেখি কি দাঁড়ায়। তাহলে প্যান্টেরটা কত হবে পাঁচশো পঁচিশ বিয়োগ হচ্ছে ক এর হচ্ছে পাঁচ পার্সেন্ট সমান হচ্ছে জিরো। যেটা বাড়ছে সেটা থেকে যদি মানে ধরলাম শার্টের মূল্য দশ টাকা বাড়ছে, আবার এখান থেকে দশ টাকা কমে যায়, তাহলে বৃদ্ধি হচ্ছে দশ টাকা, আবার কমছে হচ্ছে দশ টাকা, তাহলে দশ থেকে দশ গেলে শূন্যটাই হবে। এটা হচ্ছে মেইন থিম। এখানে মাইনাস দিয়ে কাজটা করলাম, দেখি এখন কি দাঁড়ায়। আগেটা প্লাস দিয়েছিলাম, এখানে ক গুণ হচ্ছে দশ বাই হচ্ছে একশো, এখানে যেটা হবে পাঁচ দুই পাঁচ মাইনাস ক গুণ হচ্ছে পাঁচ বাই একশো সমান হচ্ছে জিরো। এখানে যদি কাজটা করি এভাবে একশো লসাগু নিই, কাটাকাটি না করি বা কাটাকাটি করতে পারি, এটা কাটলে এখানে আসবে বিশ, ওখান থেকে দশ, বিশ হচ্ছে লসাগু, তাহলে এখানে কত হবে দশ দুই বাজায় দুই ক বিয়োগ এখানে কত হবে পাঁচ, বিশের মধ্যে বিশ একবার যায়, তাহলে হবে পাঁচশো, এখানে তো মাইনাস আছে, মাইনাস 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 দুই পাঁচ, আর এটা হচ্ছে প্লাস, প্লাস এটা হচ্ছে ক, মাইনাস মাইনাস প্লাস, এখানে হচ্ছে বিশ, তো লসাগু এখানে জিরোটা লিখে দিই, এই পাশে বা করি, বা বিশ যদি ওই পাশে নিয়ে যাই তাহলে কি দাঁড়াবে শূন্যের সাথে, তাহলে শূন্যই হয়ে যাবে। এখানে আছে দুই ক আর এক ক, কোথায় তিন ক, তিন ক মাইনাস হচ্ছে পাঁচশো পঁচিশ সমান হচ্ছে জিরো, বা ক তিন ক ইকুয়াল হচ্ছে পাঁচশো পঁচিশ, অতএব বা বা ক সমান হচ্ছে পাঁচ দুই পাঁচ তিন, তিন দিয়ে করলে যেটা হবে সতেরো থাকে এক, এখানে তিন পাঁচের মধ্যে যাচ্ছে একবার, থাকে দুই বাইশ, এর সাথে একুশ, থাকে এক পনেরো, তে পাঁচা পনেরো, অর্থাৎ ক সমান কত পাবো? একশো পঁচাত্তর, একশো পঁচাত্তর টাকা। এখন ক হচ্ছে কি শার্টের মূল্য একশো পঁচাত্তর টাকা। এবার তাহলে এখানে লিখতে হবে শার্টের মূল্য, শার্টের মূল্য শার্টের মূল্য হচ্ছে একশো পঁচাত্তর টাকা। প্যান্টের মূল্য, প্যান্টের মূল্য কত দাঁড়াবে? পাঁচশো পঁচিশ বিয়োগ একশো পঁচাত্তর, পাঁচশো পঁচিশ বিয়োগ হচ্ছে একশো পঁচাত্তর। তাহলে এখানে যেটা দাঁড়াবে পাঁচ আর পাঁচ মিলে গেলে শূন্য, সাতাশ কত হলে বার হবে, পাঁচ হলে হাতে থাকে এক, এক আর এক দুই, দুই আছে কত হলে পাঁচ হবে তিন হলে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ আর একশো পঁচাত্তর মিলে পাঁচশো পঁচিশ টাকা। দুটো অঙ্ক করালাম, দুটো দুই টাইপের। এক হচ্ছে এখানে হিসাবটা হচ্ছে কি অনেকে বুঝবে না যে বর্ধিত মূল্যটা আমি এখানে কি করলাম পাঁচশো পঁচিশ বিয়োগ পাঁচশো পঁচিশ বা জিরো টাকা যেটা হলো, আর ধরি শার্টের মূল্য আগের মতো নিয়ে আমি শার্টের পূর্ব মূল্য ক টাকা, প্যান্টের পূর্ব মূল্য হচ্ছে পাঁচশো পঁচিশ বিয়োগ ক। এখানে যে কোনো একটা ধরতে পারে, যেহেতু দুটো বের করতে বলছে, একটা বের হলে আরেকটা মান বের করা যাবে। প্রশ্ন মতে কয়ের দশ পার্সেন্ট অর্থাৎ ষাটের দশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। এখন এখানে আমি মাইনাস কেন নিলাম, বারবার বলছি মাইনাস নেওয়ার কারণটা হচ্ছে এই প্রশ্ন মতে বা সমীকরণ যখন করা হয় বা এই যে সমান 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 চিহ্ন যেটা, তখন এইটা বিয়োগ এইটা যদি করি তাহলে শূন্য যেতে হয়, যেহেতু এখানে শূন্য বসিয়েছি, এখানে যদি পাঁচ থাকতো তাহলে এখানে যদি দশ হয় এখান থেকে পাঁচ বিয়োগ দিলে পাঁচ হবে, এইভাবে কাজটা সাজাতে, এই জন্য এখানে বিয়োগ, অর্থাৎ ষাটের মূল্য দশ পার্সেন্ট বৃদ্ধিতে যে টাকাটা বাড়ছে, আবার প্যান্টের মূল্যে যে পাঁচ পার্সেন্ট কমেতে যে টাকাটা হচ্ছে সমান সমান, এই জন্য বিয়োগ চিহ্নটা এখানে ব্যবহার করছে। আর আগেরটা আমি যোগ করছিলাম, দুটোই বৃদ্ধি পেয়েছিল। এই থিওরিগুলো মনে রাখলে আমরা অবশ্যই অঙ্ক পারবো, কারণ হচ্ছে এই যোগের জায়গায় বিয়োগ হলে আর জীবনে অঙ্ক হবে না, খালি পাতার পর পাতা অর্থাৎ খাতা নষ্ট করা হবে, অঙ্ক হবে না। তো সবাইকে ক্লাসটি ধৈর্য সহকারে দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সাথে আজ এখানে বিদায় নিচ্ছি এবং আগামী ক্লাস দেখার আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। সবাইকে শুভরাত্রি।